বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যে মহান আল্লাহ পাক আমার আদি পিতা হযরত আদম শফিউল্লাহকে পুতুল রূপে সৃজন করে তার স্বীয় আত্মা থেকে ফুৎকারে রূহ প্রদান করেছিলেন। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর, যিনি পৃথিবীর সমস্ত সৃষ্টিকে তার গর্ভে ধারণ করে প্রত্যেকটা মানুষকে এই মানব জন্মে এনে পারি করে দেয়। বিশ্বের সকল মানব জাতিকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বক্তব্য, আমরা কেন এই মানব জন্মে এসেছি, আমাদের পরিচয় কি। সর্বপ্রথম শুকরিয়া আদায় করি আমার রবের, আমার স্বীয় অন্তরের, যে আত্মার গুণে আমি আজ এই মানব সুরতে দাঁড়িয়ে আছি। পৃথিবীর সমস্ত মানুষ এই আদম নফসের দ্বারাই এই মানব জনম লাভ করে থাকে, কিন্তু এই মানব জনমে সেই আদম নফস দ্বারা তারা কখনোই তার জীবনকে পরিচালিত করে না। মানুষ মানব জন্ম পেয়ে থাকে মুক্তির জন্য। তারা অতীত থেকে যে জীবনগুলো পাড়ি দিয়ে এই মানব জন্মে এসেছে, সেই অতীতের জীবনগুলো এই সৃষ্টিদের জীবন। আমরা যা প্রকৃতিতে দেখতে পাই, আগুন, পানি, বাতাস, মাটি, এই চার গর্ভের ভিতর যত প্রকার জীবনী শক্তি আছে, সেই জীবনী শক্তিগুলোই এই মানব জন্মে আসে আদম নফসের দ্বারা। কিন্তু তারা সেই সৃষ্টিদের জীবন দ্বারাই এই মানব জীবন কাটায়, উশৃঙ্খলা জীবনযাপন পছন্দ করে। তারা নিজেরাও জানে না যে আমরা দেখতে মানুষ হলেও আমরা কেউ জাতগত মানুষ নই, তারা সবাই বনি আদম বা বনি মানুষ। আল্লাহ পাক সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতে বলেছে, তোমরা কেন আল্লাহর সাথে শিরক করো, কিন্তু তোমরা ছিলে প্রাণহীন।
তাহলে আমরা এই যে মানব জন্মে এসে সেই আল্লাহকে যদি ভুলে যাই, তাহলে আমরা প্রত্যেকেই শিরক করি। কেননা আমাদেরকে এই মানব জন্মে আনা হয়েছে মুক্তির জন্য, আর সেই মুক্তির পথকে যদি আমরা ভুলে গিয়ে আমরা অন্য কোনো সেই সৃষ্টিদের জীবনকে অনুসরণ করি, নিশ্চয়ই এই মানুষ যারা আল্লাহর পথকে অতিক্রম করে সৃষ্টিদের জীবন দ্বারা নিজেকে পরিচালিত করে, তারাই শিরক করে। তারপরে সূরা তোহার পঞ্চান্ন নম্বর আয়াতে বলছে, মিনহা খলাকনাকুম অফিহা নুইদিকুম, এখান থেকেই তোমাদের উত্তোলন করা হয়েছে, আবার সেখানেই তোমাদের প্রত্যাবর্তন করা হবে। বিষয়টা হলো, এই যে মানুষ মানব জন্মে আসে, সকল কিছুই এই পৃথিবীতে আল্লাহ পাক নামিয়ে দিয়েছে। তার সৃজন সত্তার ভিতর যা কিছু ছিল, আমরা এখান থেকেই মানব জন্ম পাচ্ছি, আবার এখানেই আমাদের মৃত্যুবরণ করতে হবে, আবার এখান থেকেই আমাদের উত্তোলন হতে হবে। এই যে আমরা মানব জন্মে আসছি, এই মানব জন্মে আমাদের যে আত্মা এবং আমাদের যে দেহ বা ভাণ্ড যেটাই বলি, আমাদের এই দেহ ভাণ্ড হলো পোশাক স্বরূপ। এই পোশাকটা ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের যে আত্মা, আমাদের যে জীবন, সেটা চিরস্থায়ী। কিন্তু কোনো কিছুই আমার নয়, সব কিছু পরের। যেমন এই মানুষ মানব জীবনে আসে, এই যে আদম নফসের কথা আমি বললাম, এর মালিকানা সত্ত্ব একমাত্র আমার সেই আদি পিতা হযরত আদম শফিউল্লাহ। আল কোরআনে বলেছে, আদম হলো আমার তরফের প্রতিনিধি। তাহলে এই যে আমরা সে আদম নফস ধরে প্রত্যেকটা মানুষ পৃথিবীতে মানব জন্ম নিয়ে দাঁড়িয়ে আছি, এটা একটা পয়েন্ট। এই যে আমরা অস্তিত্ব ধরে আছি, যে অস্তিত্ব দান করেছে আমাদের মাতা, দ্বিতীয় পয়েন্ট। কিন্তু এই যে মাতার যে সত্যটা, এই সত্যটা আমাদের ক্ষণস্থায়ী সম্পদ। এই ক্ষণস্থায়ী সম্পদ দিয়ে আমাদের সেই চিরস্থায়ী সম্পদ অর্জন করতে হয়। যদি আমরা এই পৃথিবীতে সেই জীবনকে না ধরতে পারি, তাহলে আমরা আবার সেই সৃষ্টির জগতেই আমাদের ফিরে যেতে হবে, সেই দোজকের জীবনেই আমাদের নিক্ষেপ হতে হবে। কেননা পৃথিবীর মানুষের সবার জ্ঞানে আনার প্রয়োজন। মানুষ ব্যতীত, এই নর নারী ব্যতীত যে সকল সৃষ্টিরা আছে, সমস্ত সৃষ্টিরাই সেই আযাব বা দোজক ভোগ করে। পৃথিবী তাকিয়ে দেখেন, আপনার অন্য কোথাও তাকিয়ে দেখতে হবে না। একবার নিজের দিকে লক্ষ্য করেন, একবার এই সৃষ্টিদের দিকে লক্ষ্য করেন যে আল্লাহ পাক আপনাকে এই মানব জীবন দান করার ফলে আপনি কতটা সুখ শান্তি ভোগ করতেছেন। কিন্তু বাকি যারা আছে, যে সকল সৃষ্টিরা, তাদের জীবন থাকতেও তারা সেই শাস্তির জীবন ভোগ করতেছে। তাহলে সেই জীবনগুলো থেকেই আপনারা আমি এই মানব জন্মে উঠে আসছি। এবার এই মানব জন্ম যদি হারিয়ে ফেলি, তাহলে আমাকে আবার সেই আযাবের জীবনেই আমাকে নিক্ষেপ হতে হবে। কিন্তু যখন আমি আমার আত্মাকে, আমার জীবনকে যখন আমি আত্মচেতনায় যখন নিয়ে এসেছি, তখন সেই আত্মচেতনায় আমি দেখতে পাই আমি এই ধরাধামে এসেছি শুধু মুক্তি নেওয়ার জন্য। আর এই মুক্তি যে নিতে পারে, যে সেই আল্লাহর সাথে রং মিশাতে পারে, তার আর কখনোই জন্মও নেই, মৃত্যুও নেই। কেননা আল্লাহ পাক এমন একটা বস্তু, এমন একটা জীবন, এমন একটি অস্তিত্ব, যাকে ধারণ করে এই সৃষ্টিরা প্রতিনিয়ত জীবিত রয়েছে। তাই আল্লাহ পাক কোরআনে বলেছে, আমি আসমান এবং জমিনের নূর। তাহলে এই আসমান আর জমিনে যা কিছু আছে সবই সেই আল্লাহর জীবনে প্রতিষ্ঠিত। মনে করেন আমার ভিতরে যে আত্মা আছে, আল্লাহ প্রদত্ত বা যেটা আমার পিতার থেকে এসেছে, সেই জীবনটা একটি আল্লাহ প্রদত্ত জীবন। সেই জীবনটা আমার আদি পিতাকে দান করা হয়েছিল, সেই মাধ্যম দিয়ে এখন সেই জীবনটা এখন আমার ভিতরে। এই জীবনটা যখন মাতৃগর্ভে গিয়েছিল, তখন আল্লাহর অস্তিত্বে যা কিছু ছিল তা কিছু আমার সাথে যোগ লেগেছিল। সেম আমার ভিতর থেকে যখন সেই আত্মাটা বা জীবনটা বের হয়ে যাবে, তখন কিন্তু আমার এই ভাণ্ড, এই দেহ ভাণ্ডটা পচে যাবে, নষ্ট হয়ে যাবে, হয় পুড়িয়ে ফেলবে চিতায়, না হলে কবরে ফেলে দিবে। এটাই হলো প্রকৃতির নিয়ম। এখান থেকে আমরা জ্ঞান পাই যে আল্লাহর জীবনের উপরেই সমস্ত সৃষ্টি বেঁচে থাকে, টিকে থাকে। এই মানব অস্তিত্ব যদি আল্লাহর সৃষ্টির জগতের সমস্ত কিছু দিয়ে তৈরি করে থাকে, তাহলে এখানেই আপনারা দৃষ্টি দেন, এটা অবশ্যই সত্য যে আল্লাহর জীবনের উপরেই সমস্ত কিছু জীবিত থাকে। তাই সেই জীবনটায় যে চেতনে আনবে, সেই জীবনের সাথে যে রং মিশাবে, তার আর কখনোই জন্ম নেই আর মৃত্যু নেই। সেই অনন্তকাল সেই স্রষ্টার সাথে একত্রিত হয়ে সে জান্নাতি জীবন পালন করে যাবে। আর বাকি যারা এই সৃষ্টিরা, এরা যদি এই আদমের সঙ্গী হয় বা সেই আল্লাহর জীবনের সঙ্গী হয়, তাহলে তারা যতক্ষণ পর্যন্ত আমার সাথে আছে ততক্ষণ পর্যন্ত তারা সেই জান্নাতি সুখ শান্তি ভোগ করে যাবে। তো আল্লাহর অস্তিত্বে আমাদের পূর্ণ প্রতিষ্ঠা হতে গেলে আমাদের দুটি সত্য পূরণ করতে হয়। একটি হলো দৈহিক গুণাবলী, যেটাকে আমরা সুন্নতি অস্তিত্ব বলে থাকি, যেটা আমার দেহভাণ্ড। আর একটি হলো আমার ফরজ সত্য, যেটা আমার আত্মা। কারণ সুন্নতি অস্তিত্ব যদি আমি পূর্ণ না করি, আমি যদি পবিত্র না করি, তাহলে আমি কিন্তু সেই ফরজ সত্যের সাথে কখনো যোগ হতে পারতেছি না। দ্বিতীয় কথা, আমি যা কিছু দিয়ে ঘর বানিয়ে থাকবো, সেই ঘর যদি পরিপূর্ণ না হয়, তাহলে আমি সেই ঘরে থাকবো কিভাবে? ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, আমাদের ঘর যদি ভেঙে যায়, খাঁচা যদি ভেঙে যায়, সেই খাঁচার ভিতরে পাখি কি আর কখনো থাকবে? পাখি উড়ে চলে যাবে। এটাই সেই একই সিস্টেম মতে আমাদের এই জীবনগুলো ধারাবাহিকভাবে চলে আসছে। তাহলে আমরা এই ধরাধামে এসেছি, নিশ্চয়ই আমরা একটি করে আত্মা, আর আমাদেরকে সেই পোশাক পরিয়ে দেওয়া হয়েছে। আর সেই পোশাকের সাথে আমাদের সেই ফরজ আত্মার সাথে যদি আমরা নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলেই আমরা অনন্তকালের জন্য আদম জাতের জাতি হব। একেই বলে পরম জাতি, একেই বলা হয়েছে সেই আল্লাহর রঙে রং মিশানো জাতি, একেই বলা হয়েছে নফসে মুতমাইনা, একেই বলা হয়েছে মুসলমান, একেই বলা হয়েছে মমিন।
নিশ্চয়ই পৃথিবীর সমস্ত মানুষের সেই অধিকার রয়েছে, আর সেই অধিকার প্রতিষ্ঠা করার জন্যই বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই আল কোরআনকে প্রতিষ্ঠিত করে গেছেন। আপনি আল কোরআন দেখেন, এই আল কোরআনের ভিতরে সমস্ত তথ্য পাবেন, যে তথ্যগুলো আপনার এই মানব দেহের সাথে হুবহুব মিলে যাবে। আর আপনি যদি এই আল কোরআন ব্যতীত অন্য কোনো গ্রন্থ খোঁজেন, তাহলে আপনি কখনোই এই মানব দেহের সাথে মিলাতে পারবেন না। যেমন ওলামারা, আলেমরা আছে, তারা কখনোই এই মানব দেহ নিয়ে কথা বলে না, তারা কখনো নিজেকে তারা চেনে না, জানে না। তারা মুখস্থ বিদ্যা, দুনিয়াগত শিক্ষাবিদ্যা নিয়ে তারা ব্যস্ত। তারা সেগুলোই মানুষকে শোনায় শোনায় এই বনি মানুষকে, এই অন্ধ মানুষকে, অচেতন মানুষকে তারা নাম ভাঙিয়ে সেই নবীদের গুণগান কীর্তন গাচ্ছে, কিন্তু তারা নিজেরাও জানে না সেই নবীকে, রাসূলকে, আল্লাহকে। শুধু তাদের নাম ভাঙিয়ে মানুষের কাছে মিথ্যা আশ্বাস দিয়ে জান্নাতের লোভ দেখিয়ে শুধু কামাই করে খাচ্ছে। কোরআন বলেছিল, তোমরা বেল গায়েবের উপরে ঈমান আনো, আর বেল গায়েবের সাথে তোমাকে তোমার সেই সালাতকে সরল সংযোগ করো। সেটা কি আমরা কখনো করে দেখেছি? আমরা যদি মসজিদে যেয়ে এই নামাজ পড়ি, সেই নামাজ পড়লে কি আমাদের সেই বেল গায়েবের সাথে সরল সংযোগ হচ্ছে? সেটা কি কখনো দেখেছেন? এই নামাজ পড়ার আগে তো আমাকে ঈমান আনতে হবে সেই বেল গায়েবের উপর, যেটা আমার ভিতরে লুকায়িত আছে। যে মানুষ নিজের ভিতরে আল্লাহকে খোঁজে না, নবীকে খোঁজে না, নিজের অস্তিত্বকে বোঝে না, নিজের জীবনকে বোঝে না, বাইরের দিকে কোনো কিছুকে খোঁজে, বাইরের আল্লাহকে খোঁজে, বাইরের নবীকে খোঁজে, সেই মানুষ কোনোদিনও সেই আল্লাহকে, নবীকে চিনতে পারবে না, আল্লাহর রঙে রঙও মিশাতে পারবে না, জাত মানুষও হতে পারবে না। সে যাই কিছু করুক, তাকে অনন্তকালের ভিতর জন্য দোজখেই সামিল হতে হবে, এটাই সত্য। আমি সেই আদম সন্তান কথা বলছি, আমি সেই বাদশার বেটা বাদশা কথা বলছি। আমি পৃথিবীর সমস্ত মানুষকে সত্য উপস্থাপন করে দিচ্ছি। হে মানুষ, তোমরা সেই আল্লাহর রঙে রং মিশাও, জাত আদমে পরিণত হও। তোমরা এই ধরাধামে আসছো, তোমরা প্রত্যেকেই একটা করে আত্মা। তোমাদের এই পোশাককে তোমরা চেনো, এই পোশাককে তোমাদের আত্মার সাথে সংযোগ স্থাপন করো, নিজেকে চেতনে আনো, এনে দেখো তোমরা কে।
তুমি আল্লাহর জগতে সর্বশ্রেষ্ঠ জীবন পেয়ে তুমি সেই জান্নাতের লোভ লালসা করছো, তুমি তো নিজেই সেই জান্নাতি জীবন ধরে দাঁড়িয়ে আছো। তাহলে তুমি কোন বেকুব, কোন অন্ধের ভিতর, মরার ভিতর তুমি শামিল রয়েছো? তাই তো আল কোরআন বলেছে তোমরা ছিলে প্রাণহীন, আর সেই প্রাণহীনের ভিতর, সেই মরার ভিতরে তোমরা এখনো শামিল হয়ে রয়েছো। যতক্ষণ পর্যন্ত তোমরা সেই নফসে মুতমাইনা না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা সেই দোজখের জীবনে রয়েছো। কারণ আল কোরআন ফয়সালা করে দিয়েছে, আল্লাহ পাক সেদিন সেই নফসে মুতমাইনাদেরকেই ডাক দিবে, অন্য কাউকে নয়। এটাই সত্য। যাই হোক, আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।